নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো শনি রবির সৌজন্যে কিন্তু ভাগ্য বদলাতে চলেছে কিছু রাশির জাতক জাতিকাদের, এবং তাদের জীবনে অর্থ সুখ আসতে চলেছে, তাদের আর্থিক উন্নতি হতে চলেছে, তাদের জীবনে বিভিন্ন রকম সুযোগ সুবিধা আসতে চলেছে। তো সেগুলো কি তা আজ আমরা জানব, কিন্তু তার আগে জানতে হবে এই শনি রবির সৌজন্যে যে ভাগ্য বদলাতে চলেছে সেই শনি রবির যোগ কবে, সেটা আসছি। এবং তার সাথে এটাও বলবো যে শনি রবির এই সৌজন্য যে ভাগ্য বদলাতে চলেছে, এই যে শনি রবির যে মহামিলন, তা কিন্তু আজ ১০০ বছর পরে একটি বিরল যোগ সৃষ্টি হচ্ছে, প্রায় ১০০ বছর পরে। তো সেই আলোচনায় আমি আসবো। তার আগে অবশ্যই বলবো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, সাবস্ক্রাইব করে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের বলবো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিটি ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। প্রতিটি ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমাদের ভবিষ্যতে কি হতে চলেছে তার একটা আভাস আমরা পাওয়ার একটা আলোচনা করি। কোনো না কোনো বিভিন্ন রকমের রাশি পরিবর্তন, গ্রহ নক্ষত্রের পরিবর্তন, বিভিন্ন জ্যোতিষী টিপস আমরা দিয়ে থাকি। তো যার ফলে কিন্তু আমাদের অনেক কিছু আমরা জানি, অনেক কিছুতে আমরা সাবধান হতে পারি, অনেক কিছুতে আমরা জানতে পারি যে আমাদের জীবনে কোনটা আরও ভালোর দিকে এগিয়ে যাবে। তো এই নানান আলোচনার মাধ্যমেই আমাদের ভিডিওটি করা হয়। প্রতিদিন কিছু না কিছু আমি নিয়ে আসি, যা কিন্তু আপনাদের জন্য খুবই উপকারী ও দরকারি। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু, যে ১০০ বছর পর একটি বিরল যোগ যে সৃষ্টি হতে চলেছে, তার ফলে নতুন বছরে 2025 সালে শনি রবির যে মহামিলন, এই মহামিলনে সৌভাগ্য ফিরতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের। হ্যাঁ, তিনটি রাশি নিয়ে আমি আলোচনা করব। তিনটি রাশির জাতক জাতিকারা যারা অর্থ উন্নতি থেকে শুরু করে কর্ম উন্নতি, বিভিন্ন রকম সুযোগ সুবিধা তাদের জীবনে আসতে চলেছে। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী যে বর্তমানে যে ডিসেম্বর মাস চলছে, এটি বছরের শেষ মাস এবং 2024 সালের প্রায় আমরা শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছি। এরপর নতুন বছর 2025 শুরু হতে চলেছে। 2025 সালে গ্রহ নক্ষত্রের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।
অনেক বড় গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। এছাড়াও শুভ সংযোগ তৈরি হবে। 2025 সালে গ্রহ নক্ষত্র অনুযায়ী কি কি গুরুত্বপূর্ণ ঘটতে চলেছে তা আমরা জানব। তবে সবচেয়ে বড় বিষয় হলো শনি তার রাশি পরিবর্তন করবে এবং একই দিনে আংশিক সূর্যগ্রহণ দেখা যাবে। এই শুভ সংযোগের প্রায় 100 বছর, এই শুভ যে সংযোগটা, এটা কিন্তু প্রায় 100 বছর পরে দেখা যাবে। শনি বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে, তবে 2025 সালের মার্চ মাসে শনি মীন রাশিতে প্রবেশ করবে। সেটা নিয়ে একটা আলাদা ভিডিও কিন্তু করা হয়ে গেছে, যেটা কিন্তু আপনারা অবশ্যই এই ভিডিও শেষে গিয়ে দেখে নেবেন, কারণ 2025 সাল নিয়ে অনেক রকমভাবে নানান গ্রহ নক্ষত্রের পরিবর্তন নিয়ে ভিডিও করে রেখেছি, এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। অনেক ভিডিও করা হয়ে গেছে এর মধ্যে। তো মার্চ মাসে শনি যে মীন রাশিতে প্রবেশ করবে এবং সেই একই দিনে কিন্তু সূর্যগ্রহণ হবে। এই বিরল সংযোগে তিনটি রাশির ওপর কিন্তু একটা ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। বলা যায় যে তাদের জীবনের অন্যতম টার্নিং পয়েন্ট হতে চলেছে। জীবনের এই যে একটা দারুণ মুহূর্ত, একটা বিরল যোগ, তার ফলে কিন্তু কিছু রাশির বা তিনটে রাশির দুর্দান্ত ভালো হতে চলেছে, দারুণ হতে চলেছে। সেই তিনটি রাশি কারা এবং কি তাদের ভালো হতে চলেছে তা আজ আমরা জানব। প্রথমে আসব মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির জাতক জাতিকাদের এই শনি রবির যে মহামিলন বা শনি রবির এই বিরল যোগ, তা কিন্তু মিথুন রাশির ওপর ইতিবাচক প্রভাব পড়তে প্রভাব পড়বে। শনি রাশি পরিবর্তনের কারণে এবং আংশিক সূর্যগ্রহণের ফলে মিথুন রাশির আর্থিক উন্নতির জায়গাটা কিন্তু দারুণ হতে চলেছে মার্চ মাস থেকে। আপনাদের আর্থিক উন্নতির জায়গাটা এতটাই ভালো হবে যে বলতে পারেন এই বছরটা আপনার সারা জীবন মনে থাকবে। অবশ্যই তার সাথে আমি বলবো আপনার কর্মফল, চেষ্টা এগুলো ছাড়া কিন্তু কিছু হবে না, কারণ শনি এখানে আছে। আপনার কর্মফল ছাড়া শনি আপনাকে কিচ্ছু দেবে না। আপনার কর্মের দ্বারাই কিন্তু সব হবে। তাই সৎ পথে সমস্ত কর্ম যদি করে যান এবং পরিশ্রম যদি করে যান, তাহলে কিন্তু তার আপনি ফল পাবেন, শনিদেব আপনাকে ফল দেবেন। রবির ফলে কিন্তু আমাদের ভাগ্য ফিরবে, মিথুন রাশির ভাগ্য ফিরবে। তো শনি রবির এই যে বিরল যোগ, এর ফলে কিন্তু আপনাদের আর্থিক জায়গাটা, অর্থ উপার্জনের জায়গাটা খুব ভালো হতে চলেছে। আত্মবিশ্বাস কিন্তু অনেক বৃদ্ধি পাবে এবং তার দ্বারাই কিন্তু আপনি অনেকগুলো কাজ আপনি করতে পারবেন। এমনও হয়েছে 2023-24 সালে এমন কিছু অসমাপ্ত কাজ আপনার পড়ে আছে যে এখন আপনি চেষ্টা করেও সম্পন্ন করতে পারছেন না। মার্চ মাসের থেকে কিন্তু আপনার বলবো সেই সমস্যা কেটে যাবে এবং আপনার সমস্ত অসমাপ্ত কাজ আপনি সম্পন্ন করতে পারবেন বা আপনার শুভ কাজ আপনি শুরু করতে পারবেন। যারা চাকরিজীবী মানুষ আছেন তাদের জন্য বলবো পদোন্নতি এবং বেতন বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে মিথুন রাশির জন্য। ব্যবসায়ী মানুষদের জন্য বলবো ব্যবসায় কিন্তু আপনাদের ভালো উন্নতি আছে। শুধু এটুকু বলবো, নিজের ব্যবসাটা নিজের বুদ্ধি খাটিয়ে একটু একটু পরিশ্রমটা আর একটু বেশি করে আপনি করুন, আপনি কিন্তু তার ভালো ফল পেতে চলেছেন শনি রবির এই যোগাযোগে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই বিরল সংযোগ ইতিবাচক প্রভাব ফেলবে। জমি, সম্পত্তি, গাড়ি ইত্যাদি কেনার কিন্তু একটা দারুণ সুযোগ আসতে চলেছে, বা কিছু রাশির এটা কর্কট রাশির কিছু মানুষের এটা হবে, কারণ সবার সমস্ত তো সামর্থ্য নাই থাকতে পারে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে যাদের কিছু মানুষের কিন্তু জমি, সম্পত্তি, গাড়ি কেনার একটা দারুণ সুযোগ আসতে চলেছে এবং সেই সুযোগটা কিন্তু খুব শুভ সময়ও বলা যায়। মার্চ মাসের এই যে বিরল যোগ সৃষ্টি হচ্ছে এবং ব্যবসার কারণে যারা ব্যবসায়ী মানুষ আছেন কর্কট রাশির একটু ভালো বড় বড় সড়ো ব্যবসা করেন, তাদের বলবো আপনাদের কিন্তু বিদেশ যাওয়ার একটা সুযোগ আসতে পারে। সেটা ভ্রমণ বলতে পারেন বা ব্যবসায়িক কারণে হতে পারে। বিশেষত ব্যবসায়িক কারণে আপনাদের বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে, যার ফলে কিন্তু ব্যবসায় আপনাদের অনেক সম্প্রসারণ কিন্তু হতে চলেছে এবং ব্যবসায় সম্প্রসারণের শুভ সময় হতে চলেছে। এবং যারা ছোটোখাটো ব্যবসায়ী আছেন, দোকানে ছোটোখাটো কোনো দোকানের ব্যবসা করছেন বা ধরুন এমন কোনো ব্যবসা যা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের ব্যবহৃত হয় এমন কোনো জিনিস যারা ব্যবসা করছেন, তাদের বলবো আপনাদের ব্যবসায় কিন্তু দারুণ উন্নতি হতে চলেছে, ভালো উন্নতি হতে চলেছে। এটা একদম একদম গ্যারান্টি। 2000 মার্চের পর থেকে আস্তে আস্তে আপনাদের ব্যবসাটা অনেক বেটার পজিশানে চলে যাবে, যেটা কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে ব্যবসা। যে সমস্ত দম্পতিরা বিবাহিত ছিলেন অনেক দিন, বিবাহিত আছেন অনেক দিন, কিন্তু সন্তানের জন্য চেষ্টা করছেন, হচ্ছে না, নানান কারণে সেটা কোনো নানান প্রবলেম হচ্ছে, তাদের বলবো যে এই 2025 সালে এই বিরল যোগ কিন্তু আপনাদের সন্তানের একটা ভালো সময় আসতে চলেছে।
বলা যায় আপনাদের সন্তানের জন্য আশীর্বাদ আসতে চলেছে, আপনাদের জন্য জীবনে সুখকর দিন আসতে চলেছে এবং আপনাদের সন্তানের ভাগ্যে আপনাদের কিন্তু আয় উন্নতি অনেক হবে। প্রায় বলতে গেলে আয় দ্বিগুণ বেড়ে যাবে কর্কট রাশির কিছু জাতক জাতিকাদের। এবং যারা বেকার আছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, খুঁজছেন, তাদের বলবো একটু চেষ্টা করুন, একটু ধৈর্য ধরে চেষ্টা করুন, একটু খোঁজাখুঁজি করুন, দেখবেন আপনারা কিন্তু একটা ভালো চাকরির যোগ আসতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি তথা শেষ রাশি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক জাতিকাদের জন্য শনির এই প্রভাব বা শনি রবির এই যোগাযোগ, তা কিন্তু সবচেয়ে শুভ প্রভাব পড়বে মকর রাশির ওপর। এই বিরল সংযোগের কারণে মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে দারুণ সম্মান বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারবেন। অবশ্যই আপনাদের কর্ম যদি সঠিক পথে সুচেষ্টা দ্বারা আপনি করে থাকেন, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে একটা সাফল্য পাবেন এবং সেই সাফল্যের জন্য কিন্তু আপনার সম্মান বৃদ্ধি হবে, আপনার অর্থ কিন্তু ভালো উন্নতি হতে চলেছে, স্বাস্থ্য ভালো থাকবে, ছোটোখাটো অসুস্থতা থেকে মুক্তি পাওয়া যাবে। কিছু অসুস্থতা থাকবে যেগুলো খুব বেশি চিন্তার কারণ হবে না, তবে সেগুলো কেটে যাবে। ব্যবসায় কিন্তু আর্থিক লাভ ভালো আছে, আইনি সমস্যার সমাধান হবে, অর্থাৎ বিভিন্ন রকমের আইনি সমস্যা চলছিল, যে কোনো রকম কিছু হতে পারে, জমি বাড়ি সংক্রান্ত হতে পারে, কোনো রকম অন্য কোনো মামলা মকদ্দমা হতে পারে, যাই হোক সেগুলো কিন্তু সমস্যার সমাধান হতে চলেছে এবং সেটা আপনার দিকে রায় যাওয়ার একটা সম্ভাবনা আছে। কোনো পৈতৃক সম্পত্তি পাওয়ার একটা সম্ভাবনা আছে, যে হয়তো সম্পত্তিটা আপনি জানতেন না এতদিন যে এই সম্পত্তিটা ছিল বা এই সম্পত্তিটা থেকে আমি এতদিন জানতাম না, তো সেই রকম একটা কোনো সম্পত্তি পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে মকর রাশির জন্য। এবং যারা ব্যবসায়ী মানুষ আছেন তাদের জন্য বড় চুক্তি হতে চলেছে, একটা ভালো ব্যবসায় উন্নতি হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের। জাতক এবং জাতিকাদের বলবো সাংসারিক জীবনে কিন্তু সুখ আসতে চলেছে, সংসারে মঙ্গল হতে চলেছে, সংসারে সবাই ভালো থাকবে এবং সুখে শান্তিতে কিন্তু আপনাদের জীবন কাটবে 2025 সালের এই মার্চের পর থেকে। অবশ্যই বলবো 2025 সাল নিয়ে আমি আরও যেসব ভিডিওগুলো করেছি সেই সব ভিডিওগুলো দেখুন, তাহলে অনেকটা আপনাদের কাছে অনেকগুলো জিনিস ক্লিয়ার হয়ে যাবে, যেগুলো কোন সময় কোনটা ভালো কোনটা খারাপ বুঝতে পারবেন। প্রতিটা ভিডিও দেখতে হবে, তার জন্য 2025 সাল নিয়ে যা যা ভিডিও করেছি, তাছাড়া অন্যান্য ভিডিও আছে সেগুলো আপনি দেখতে পারেন অবশ্যই।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং কিছু প্রশ্ন থাকলে নিশ্চয়ই করুন, যেগুলো কিন্তু আমি উত্তর দেবো এই বছরে, এই মাসের শেষের কোনো একটা প্রশ্ন উত্তর চ্যানেল, প্রশ্ন উত্তর একটা ভিডিও আমি বানাবো, যেখানে কিন্তু অনেক প্রশ্ন আমি অলরেডি পেয়েছি, আরও আপনারা করুন যাতে আমি ভিডিওটা <clears throat> করতে পারি। তো অবশ্যই সাথে থাকুন, সঙ্গে থাকুন, আর অবশ্যই সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইবটা করে নিন, আর কাছের মানুষ, বন্ধু, পরিবার পরিজনের সাথে একটু শেয়ার করে দিন, একটু ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিন ভিডিওগুলি, যাতে তারাও একটু জানতে পারে আপনার মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। নমস্কার, ধন্যবাদ।